খেলার ফলাফল এই মুহূর্তে জালাবাদা শূন্য, টাইটান্স শূন্য।
ফলাফল কেলা মেলা লাগাইছে এটা
রেফারি বাঁশি দিয়েছেন, থ্রোয়িং থ্রো করলেন জালাবাদা, সেখানে প্রতিহত করলেন টাইটান্স।
বুঝলাম না।
টাইটান্স প্রতিহত করার কারণে বল জালাবাদার অনুকূলে। জালাবাদা থ্রোয়িং, লম্বা একটি থ্রোয়িং দিয়েছেন। ডেঞ্জার জোনের মধ্যেই এখনো বলটি রয়েছে। থ্রো টাইটান্সের অনুকূলে থ্রোই, থ্রো দেওয়ার জন্য প্রস্তুত টাইটান্স। পাঁচ নাম্বারের উদ্দেশ্যে থ্রো দিয়েছেন। এই মুহূর্তে টাইটান্সের অনুকূলে ছিল, ওনারা বল রাখতে পারলেন না। এখন জালাবাদের অনুকূলে, এখন পর্যন্ত জালাবাদা পায়ে রয়েছে, কিন্তু প্রতিহত করার কারণে ওনারা বল রাখতে পারলেন না। এই মুহূর্তে টাইটান্সের অনুকূলে খেলার ফলাফল টাইটান্স শূন্য, জালাবাদা শূন্য। চমৎকার প্রতিহত জালাবাদা।
আমি ডান পাশের ইয়া জালাবাদাদের প্লেয়ারদেরকে বলছি তারা একটু বসে যান। দাদারা আপনি বসে যান, আর একটু লাইন থেকে পিছিয়ে যান।
আমি বিনীতভাবে অনুরোধ করছি জালাবাদার কোচকে শান্ত হওয়ার জন্য, যেহেতু খেলা খেলায় আমাদের প্রাণ, খেলাকে নিয়ে আমাদের প্রাণ, খেলোয়াড়দেরকে আমাদের উৎসাহিত করতে হবে। কোচ হিসাবে আমরা উৎসাহিত করব, উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই। হার জিত অবশ্যই রয়েছে, হয় জিত না হয় হার, আমাদের মেনেই নিতে হবে। যা হোক, এই মুহূর্তে খেলার ফলাফল টাইটান্স শূন্য, জালাবাদা শূন্য। এবং কমিটি বক্সের সামনে যারা আপনারা রয়েছেন, যারা দায়িত্বে রয়েছেন, বিশেষভাবে কমিটির ভলান্টিয়ার ভাইদের আমি দৃষ্টিভাবে অনুরোধ করছি, আপনারা দর্শক বৃন্দ থেকে বসার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি। আমরা আমাদের কমিটি বক্সে যারা ধারাভাষ্য রয়েছে, আমাদের সমস্যা হচ্ছে, যার কারণে আমি বিনীতভাবে অনুরোধ করছি বসার জন্য। এই মুহূর্তে খেলার ফলাফল শূন্য শূন্য। লম্বা থ্রোয়িং টাইটান্সের, সেখানে প্রতিহত, সরি, প্রথমার্ধের খেলা শেষ। রেফারি বাঁশি হুইসেল দিয়ে জানিয়ে দিলেন প্রথমার্ধের খেলা শেষ। এই মুহূর্তে ধারাভাষ্যের পরিবর্তন, ধারাভাষ্যে আসছেন পাপ্পু।
আমি প্রস্তুত থাকতে বলবো ওয়েস্ট কাকড়াগুনিকে এবং ইউনাইটেড ত্রিপুরা স্পোর্টিং ক্লাবকে, তাদের এর পরবর্তী ম্যাচ তারা যেন আগে থেকে প্রস্তুত হয়ে থাকেন।
শুভ।